দশ হাজার এমএইচ ব্যাটারি আছে এমন স্মার্টফোন তো অলরেডি আপনারা দেখে ফেলছেন, বাট দশ হাজার এক এমএইচ এর ব্যাটারি নিয়ে এবারে আসছে রিয়েলমির নতুন ডিভাইস এবং এতে করে তারা বলতে পারছে যে তাদের ফোনটাতে সবচাইতে বড় ব্যাটারি রয়েছে এই মুহূর্তে, realme P four power. রিয়েলমির পি সিরিজটা ইন্ডিয়াতে বেশ জনপ্রিয়তা পাচ্ছে, চায়নাতেও আছে, বাট বাংলাদেশে আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি লঞ্চ টঞ্চ হতে দেখিনি, কিন্তু বাংলাদেশে খুব শীঘ্রই হয়তো বা গ্রে চ্যানেলের মাধ্যমে রিয়েলমি পি ফোর এটাও পেয়ে যাবেন। এখন রিয়েলমি পি ফোর এই ডিভাইসটাতে তো স্পেশাল কিছু নিয়ে আসছে, বাট এর বাইরেও আরও নতুন বেশ কিছু ডিভাইস আসতে চলছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে জানবো। I mean regular take নিউজে আপনাদেরকে অনেক অনেক welcome. প্রতি শনিবারে আমরা টেক নিউজ নিয়ে আসি, আর রবিবারে আমাদের আস্ক স্যামের পর্ব থাকে, যেখানে আপনারা প্রশ্ন করেন, সেগুলোর উত্তর দেওয়া হয়। আজকের ভিডিওতে আপনার জানতে চাওয়ার প্রশ্নগুলো ঝটপট করে ফেলুন, আগামীকাল সেগুলো নিয়ে আমাদের কথা হবে নিশ্চয়ই। আচ্ছা, তো শুরু করছি realme P four power দিয়ে। realme P four power এই ডিভাইসটাতে কিন্তু MediaTek Dimensity seven four double zero রয়েছে এবং U F S three point one storage type দিয়ে আসছে। তো এটা মোটামুটি একটা বলতে পারেন মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের কম্বো, মানে পারফরমেন্স সেকশনটা। এরপরে আমরা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের প্যানেল দেখছি, যেখানে একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, আর এটা একটা ওলেড প্যানেল। তো ডিসপ্লের স্পেক তো খারাপ মনে হয় না, সরাসরি ব্যবহার করে বোঝা যাবে আসলে কতটুকু কি। ক্যামেরা সেকশনে পঞ্চাশ, আট এবং দুই, এখানে পঞ্চাশ, দশ এবং আট হতে পারতো, সেক্ষেত্রে আমরা একটা টেলিফটো পেয়ে যেতাম, ওটার মিসিং রয়েছে। Front facing camera sixteen megapixel আর দশ হাজার এক এমএইচ। মূলত আমার যা মনে হয় এর মাঝে দশ হাজার এমএইচেরই ব্যাটারি আছে, বাট ওরা ক্লেম করছে সামহাও বা কোনো কারণে হয়তো বা দশ হাজার এক হতে পারে। ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম অ্যান্ড ইন্ডিয়ার রুপির ক্ষেত্রে এটার দাম হতে যাচ্ছে আন্ডার টোয়েন্টি ফাইভ কে। সেক্ষেত্রে বাংলাদেশে কেমন দাম আশা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বলবো রিয়েলমি অফিসিয়াল রিয়েলমির বাংলাদেশে এই সিরিজটা লঞ্চ করা উচিত ডেফিনেটলি। এদিকে ভিভোর ভি সিরিজটা কিন্তু বরাবরই জনপ্রিয় গ্লোবালি, ইন্ডিয়া, বাংলাদেশ যেখানেই বলেন না কেন। ভিভো ভি সেভেন্টি সিরিজ আসতে চলছে এবং সেখানে ভিভো ভি সেভেন্টি এলিট নামেও আরেকটা ডিভাইস থাকবে। ভি সেভেন্টি এই ডিভাইসটাতে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর থাকতে চলছে এবং এলিটের ক্ষেত্রে এইট এস জেন থ্রি থাকতে চলছে। ভি সিরিজের ফোনগুলো ক্যামেরাতে মোটামুটি গুরুত্ব দেওয়া হয়, পারফরমেন্সটা একেবারে টপ নচ লেভেলের হয় না। এই ধরনের ফোনগুলো একটু মানে আপনাকে একটা বেটার এক্সপিরিয়েন্স দেবে, এই ধরনের ফোনই হয়ে থাকে, সেই সাথে ক্যামেরা। তো এবারে এসওসি হিসাবে এরকম কিছুই থাকছে। এখানে আমরা ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান দেখছি storage type and L P D D R five এক্সের র্যাম দিয়ে আসছে, যেটা এলিট ওই ভার্সনটার কথা বলছি। বাট রেডমি কিন্তু তাদের টার্বো ফাইভ ম্যাক্স নিয়ে আসতে চলছে, যে ফোনটাতে আপনারা মিডিয়াটেকের একেবারে লেটেস্ট একটা এসওসি পেয়ে যাবেন, Dimensity nine five double zero S, nine five double zero S. এই এসওসি নিয়ে যদি বলতে হয়, এটা টিএসএমসির থ্রি এন এম ফ্যাব্রিকেশনে তৈরি করা একটা এসওসি, যেখানে আমরা up to three twenty megapixel camera মানে সাপোর্ট নিতে দেখবো, মানে তিনশো বিশ মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সাপোর্ট নিতে পারবে সিঙ্গেল ক্যামেরায়। আর এটা এইট কে সিক্সটি এফপিএসেও রেকর্ড করার ক্ষমতা রাখে। হয়তোবা এই এসওসি যে ধরনের ফোনে ব্যবহার হতে দেখবেন তাতে যে মানে এরকম স্পেক দিয়ে আসবে ব্যাপারটা ঠিক এরকম না, বাট সাপোর্ট রয়েছে। একশো আশি হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেটও সাপোর্ট নিতে পারে এই এসওসি। বরাবরের মতো প্রতি সপ্তাহে মানে গত দুই মাস ধরে আপনারা একটা বিষয় জানতে চাচ্ছেন, এনইআইআর সিস্টেমের কি হতে চলছে এবং আনঅফিসিয়াল ফোনের এবার ভবিষ্যৎ কি।
আমরা তো দেখেছি এনইআর সিস্টেম চালু হয়েছে এবং এখন পর্যন্ত ওই অবস্থাতেই আছে। নতুন করে আর কোনো মানে ওই ধরনের কোনো তথ্য বা কোনো ধরনের পরিবর্তন আনা হচ্ছে কিনা এ বিষয়ে আমরা জানতে পারিনি। বাট এনইআইআর সিস্টেমে কিছু গলদ রয়েছে, কিছু ঝামেলা ছিল, আমরা দেখেছি, সেগুলো বলা হচ্ছে যে হ্যাঁ ফিক্স করা হবে, কিন্তু আদৌ এনইআর সিস্টেম তুলে ফেলা হবে কি না সেরকম প্রসঙ্গে এখনও কিছু বলা হয়নি। তো এ বিষয় নিয়ে নতুন করে যারা ভিডিও তৈরি করতে বলছিলেন, আসলে তেমন কোনো তথ্য যেহেতু নেই, আমরা ওইভাবে আর ভিডিও রেডি করতে পারলাম না। বাট অবশ্যই গভর্নমেন্টেরও উচিত হবে সব দিক যাতে ব্যালেন্স থাকে, যারা ব্যবসায়ী ছিলেন তাদের দিকটাও বিবেচনা রাখা উচিত, একই সাথে আমরা যারা ক্রেতা রয়েছি সাধারণ, তারা যাতে একটা সঠিক দামে একটা স্মার্টফোন বলুন বা রেগুলার বারফোন বলুন কিনতে পারি, সে বিষয়ের দিকেও গুরুত্ব রাখা উচিত। কারণ এইটাকে লাক্সারি পণ্য হিসেবে আসলে দেখা উচিত না, বরং এটা আমাদের রেগুলার নিডসের মধ্যে পড়ে গেছে এখন। সেই যাই হোক, আইকিউ তাদের কিন্তু খুবই পপুলার সিরিজের একটা ডিভাইস চায়নাতে লঞ্চ করে দিয়েছে এবং আমাদের চ্যানেল থেকেও ভিডিও পাবেন খুব শীঘ্রই। iQOO Z eleven turbo, iQOO Z eleven turbo মোটামুটি কিন্তু বেশ ভালো রকমের একটা হাইপ ক্রিয়েট করছে। এই ডিভাইসটাতে স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভ রয়েছে, L P D D R five X RAM রয়েছে, U F S four point one storage type এবং সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের অ্যামোলেড প্যানেল, একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট, দুইশো মেগাপিক্সেলের camera, eight megapixel ultrawide shooter and thirty two megapixel front facing camera. এই যে আইকিউ ডিভাইসে একটা কমন ব্যাপার আমরা দেখতে পাই, পারফরমেন্স সেন্ট্রিক ফোন তৈরি করতে গিয়ে ওরা ক্যামেরাতে এসে কস্ট কাটিং করে ফেলে টেলিফটোর জায়গায়, যে জিনিসটা দিলে সত্যিই বেশ কাজের হতো। টেলিফটোটা আসলে বিভিন্ন কাজে লাগে, ফার্স্ট অফ অল জুম করে ছবি তোলা, দ্বিতীয়ত আপনারা পোর্ট্রেইডে একটা বেটার ফিল পাবেন যেটা রেগুলার ক্যামেরা কিন্তু ভাবে দিতে পারে না। সো এই জিনিসের মিসিং আছে, কিন্তু ব্যাটারি মোটামুটি ঠিকঠাকই আছে, সাত হাজার ছয়শো এমএএইচ অ্যান্ড একশো ওয়াটের চার্জিং সিস্টেম। তো এইটা বোঝাই যাচ্ছে একটা performance centric device, flagship killer টাইপের ওই জায়গাটা অন্তত। এই সেম এসওসি দিয়ে মটোরোলার একটা ডিভাইস আসতে চলছে, মোটো সিগনেচার। এখানে কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভ এবং একশো পঁয়ষট্টি হার্টজ হাই রিফ্রেশ রেটের এক্সট্রিম অ্যামোলেড প্যানেল দিয়ে আসছে ডিসপ্লে সেকশনে। ছ হাজার দুশো নিটস পিক ব্রাইটনেস থাকবে সেখানে এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, নাইনটি ওয়াটের চার্জার। এখন না পাঁচ হাজারের আশেপাশে ব্যাটারি শুনলেই মনে হয় যেন ছোটো ছোটো। দেখেন দশ হাজার এমএইচ এর ফোন চলে আসছে, রিয়েলমির যে ফোনটা নিয়ে কথা বললাম, অনারের কয়েকটা একটা ফোন নিয়ে কয়েকদিন নিয়ে কথা হলো উইন সিরিজের। এই ফোনগুলো খুব বেশি মোটা না, কিন্তু ব্যাটারি দশ হাজার এমএইচ। তবে মটোরোলার এই ফোনের ক্যামেরায় কিন্তু ভ্যারিয়েশন আছে ভালোই। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার অ্যান্ড পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যেখানে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম দিতে পারে। তো এই জায়গাটা কিন্তু আবার ভালো করে ফেলছে। ভিভোর এক্স থ্রি হান্ড্রেড সিরিজ চলে আসছে এবং অনেকে হয়তো অলরেডি ব্যবহার করছেন, বাট এক্স থ্রি হান্ড্রেড আলট্রার জন্য নিশ্চয়ই অনেকেই অধীর আগ্রহে ওয়েট করে আছেন। এই ডিভাইসটার ক্যামেরা আরও বেশি বেটার হওয়ার কথা এবং বেটার করার জন্য ভিভো কিন্তু এই ডিভাইসটাতে ফাইভ মেগাপিক্সেলের মাল্টি স্পেকট্রাল ক্যামেরা লেন্স ব্যবহার করছে। ফাইভ মেগাপিক্সেল শুনে হয়তো ভাবছেন যে এটা আর তেমন কী হবে, বাট এই জিনিসটা আরও বেশি কাজের। যেমন এই লেন্স থাকার ফলে মোর একুরেট কালার পেয়ে যাবেন আপনারা ছবি প্লাস ভিডিওর ক্ষেত্রে।
ইমপ্রুভ করা সম্ভব হবে skin tone, micro detail and low light কন্ডিশনের ছবি। তাছাড়া এইচডিআর এর ক্ষেত্রেও এটা আরও বেটার আউটপুট দিবে। তো আশা করা যায় ভিভোর এক্স থ্রি হান্ড্রেডের যে আমরা ফোনগুলো অলরেডি রিভিউ দিয়েছি তার চাইতে বেটার কিছু নিয়ে আসতে চলছে এই ফোনটা। বাট মজার একটা তথ্য দিই, ভিভোর এক্স থ্রি হান্ড্রেডের পরে কি আসার কথা? Vivo X four hundred series, তাই তো? কিন্তু সেটা আসছে না ভাই, এক জাম্পে চলে যাবে ওরা ফাইভ হান্ড্রেডে। এখন প্রশ্ন থাকতে পারে কেন ভাই ফোর হান্ড্রেড কী দোষ করলো? দোষ করলো কারণ ওইখানে ফোর আছে, অশুভ সংখ্যা। আপনারা যদি একটু খুঁজে দেখেন ওয়ান প্লাস ফোর নাই, কিন্তু ওয়ান প্লাস থ্রি আছে, ওয়ান প্লাস ফাইভ আছে, বাট ফোর নেই। কারণ চায়নাতে এই ফোর নাম্বারটাকে ধরা হয় অশুভ। তো সেক্ষেত্রে ওরা ফোর সিরিজটাকেই মানে ফোর হান্ড্রেড সিরিজটাকে স্কিপ করে ডিরেক্টলি জাম্প করছে ফাইভ হান্ড্রেডে। ইন্টারেস্টিং না? এনিওয়ে, আজকে টেকনিউজ এটুকুই থাকুক। আমরা আগামীকাল দেখা করছি আপনাদের সাথে আপনাদের প্রশ্ন উত্তরের পর্বগুলো নিয়ে। সেই সাথে অনেকেই আমাদের রিকোয়েস্ট করছিলেন যাতে করে আমরা আপকামিং স্মার্টফোনের দাম কেন বাড়তে চলছে সে বিষয়ে একটা ভিডিও তৈরি করি। সে ভিডিও আপনারা খুব শীঘ্রই পেতে যাচ্ছেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে samzone-এর নতুন ভিডিওতে।